গত এক মাসে মধ্য dholai সমষ্টির পানি ভরা কাটাখাল, পালই বস্তি, 18 টিলা এবং পালই চা বাগান এলাকা থেকে অজ্ঞাত দুষ্কৃতী দল দফায় দফায় 60-70টি গরু চুরি করে নিয়ে যাওয়ায় এলাকা জুড়ে তীব্র আতঙ্কের সৃষ্টি হয়েছে। লোহার শেকল দিয়ে তালা মেরেও চোরের দলের হাত থেকে গরু বাছুর রক্ষা করা সম্ভব হচ্ছে না। দুষ্কৃতীদের এ ধরনের বেপরোয়া কর্মকাণ্ডে এলাকার গ্রামগুলোর মানুষের রাতের ঘুম নিদ্রা উবে গেছে। 40 থেকে 50 হাজার টাকা মূল্যের এক একটি গরু হারিয়ে গৃহস্থের মাথায় হাত পড়েছে। কাটাখালের জীবন কুমার সিনহা বুধবার dholai থানায় একটি মামলা দায়ের করে বলেন, সোমবার রাতে অজ্ঞাত দুষ্কৃতী দল তার বাসস্থান লাগোয়া গোয়াল ঘরে দফায় দফায় হানা। এদিন রাত 2টোয় তিনি চোরের উপস্থিতি টের পেয়ে গোয়াল ঘরে গিয়ে দেখেন টিনের দরজা খোলা। তিনি ছুটাছুটি করে ঘরে এসে ঘুমিয়ে পড়েন। পরদিন ভোরে উঠে দেখেন তার 40,000 টাকার গাভীন গাভীটি নিয়ে গেছে চোরের দল। পালই বস্তির কিরণ কুমার বুধবার dholai থানায় একটি মামলা দায়ের করে বলেন, মঙ্গলবার রাতে অজ্ঞাত চোরের দল তার গোয়াল ঘর থেকে একসঙ্গে প্রায় 1 লক্ষ টাকা মূল্যের দুটি বলদ গরু চুরি করে নিয়ে যায়। কাটাখালের গৌরী সেনা সিনহা বলেন, গত এক মাসের চোরের দল দু দফায় তার গোয়াল ঘরে হানা দিয়ে তার তিনটি গাভীন গাভী নিয়ে যায়। বুধবার তিনি বলেন, প্রথম দফায় দুটি গাভী নিয়ে যাওয়ার পর তিনি অন্য গাভীটি লোহার শেকল দিয়ে তালা মেলে রাখেন, কিন্তু এক পক্ষকাল পর চোরের দল ফের হানা দিয়ে লোহার শেকল কেটে নিয়ে যায় 3 নম্বর গাভীটিও। এদিকে পালই চা বাগানে রাজু কাহার ও বাবুলাল তাঁতি বলেন, শুক্রবার রাতে তাদের দুজনে দুটি গরু সহ এলাকার মোট 5টি গরু একসঙ্গে চুরি করে নিয়ে যায় চোরের দল। পানি ভরা জিপি এলাকা ছাড়াও পার্শ্ববর্তী এলাকায়ও ব্যাপক হারে গরু চুরি হচ্ছে বলে অভিযোগ তুলেছেন তারা। গরু চুরি কাণ্ডে জড়িত দুষ্কৃতীদের শনাক্ত করে অতি সত্বর গ্রেফতারের দাবি জানিয়েছেন জনগণ। একই সাথে গ্রামরক্ষী বাহিনীর সদস্যদেরও সক্রিয় করে তোলার দাবি জানিয়েছেন জনগণ। এদিকে মামলা হাতে পেয়ে dholai থানার পুলিশ তদন্তে নামলেও সংবাদ লেখা পর্যন্ত ধর পাকড়েও কোনো খবর নেই। Bureau report, Daily Barak.
আমি একটা শব্দ পাইয়া আইলাম, আওয়ার পরে সব আমার টর্চ লইয়া সব কিছু চেক করে গেছি, নাই, কোনো কিছু নাই। আবার 2টার সময় উঠে আইলাম, আবার চেক করছি, গরু ঠিকই আছে, কিন্তু কেউরে পাইলাম না। এরপরে 2:30টার সময় আমার ছোটো ভাই উঠছে একটা গাড়ি লইয়া যেত টিপের লাগিয়ে, তখন উঠিয়া চাও বানায় খাইতে, এরপরে চূড়া পড়াইয়া দেখে গরু নাই। খালি এটা আমরা গরু না, এই এলাকার বহুত মানে এরিয়ার মধ্যে বেজান গরু খালি চুরি করে
সব গাভিন গাই, সব গাভিন গাই বাচ্চা রাখে।
আরো মানে পালয়ের মধ্যে থেকে পাঁচটা নিছে, গতকালও এক জোড়া বলদ নিছে পালয় থেকে। এই আমাদের সামনের গ্রাম, সামনের ঘরের, এই কিনারের ঘর থেকে লইয়া গেল গিয়া, আরো ওই দিক থেকে বেজান গরু লইয়া গেল গিয়া। এটাই আর কি।
কেস দিছুন নি?
কেস আজকে দিছি, দিয়ে আইছি।
কোন থানায়?
dholai থানায় দিয়ে আইছি।
দিন রাত্রে প্রায় আনুমানিক 1টার সময়।
2টা, না, না, 2টা 2:30টার সময় আমি একটা শব্দ শুনছি এখানে, গরুর বাথানোর শব্দ, টিনটা মানে কোনো জনে আর কি টানিয়া লইয়া যায়, শব্দ পাইছি। শব্দ পাওয়ার পর আমি জামাইরে কইলাম, "জলদি যাও তুমি, আমার বাথান হুমো, কিতা একটা শব্দ করে, চুর আই গেছে নি তানি।" এর বাদে তাইন আমি টর্চ দেও কইছে আমারে, আবার আর টর্চ তার হাতে দিলেছি, টর্চ লিয়ে আইয়া ঘুরিয়ে দেখে তে গরু চুর তো নাই, দেখিয়ার না, কিন্তু গরু দুইটাও আছে কইয়া গেল। কিন্তু আমরার ভুল কিতা, গরু চুর হামাইয়াও সারছে, কিন্তু তাইন জানেন না, ভিতরে লুকাইয়া, ও দেখো, ওর ভিতরে যদি লুকাইয়া থাকে, তে হের কিরকম দেখলো? আমরা তো খালি সামনা উপরে উপরে দেখিয়া যাই, গরু দুগু আছে কইলো, দুইটা গরু আছে কইলো, তে আমি পরে ঘুমাই গেছি গিয়া। এর বাদে আধা ঘন্টা হইছে না, আমার দেবর উঠলো, তাইন একটা tripura যাইতো, 3টা উনটা বাজের আর কি। এক বাইরে হইছে, বাইরে আর পরে তাইন নিজেও লগ হইয়া চাও খাইয়া বাইরে হইছে। এই টাইমের মুহূর্তে, এই মুহূর্তে তারা চুরি করিয়া লইয়া গেছে। আর মেইন প্রবলেম হইছে আমরা সামনে যে রাস্তায় আমরা অনেক প্রবলেম গ্রামের। কারণ প্রবলেম কিতা, তারা গাড়ি ঘোড়া সকাল টাইমে চালার তো চালার, রাইত 2টা 2:30টা পর্যন্ত আমরা ঘুম ভাঙি যায়, এত শব্দ, এত শব্দ করে, মানে চুর হামাইয়া গেলে আমরা আর মারিয়া কাটিয়া গেলেও বুঝতাম না। মানে গ্রামের মানুষ কারো যদি আমি চিল্লাইয়া কই আমার ঘরো চুর হামাইছে, কিন্তু বুঝ পাইতো না, কারণ এমন শব্দ করে রাত্রে অসুবিধা হয় আমরা। আর খালি আমার গরু না, কাটাখালের প্রত্যেক ঘরে ঘরে, মানে প্রত্যেক গরু নিয়ে গেছে, কিতা ছোট বাচ্চা নেই না, একমাত্র নিয়ে যায় গাভিন বাচ্চা, গাভিন গাই, গাভিন গাই। আমার এটাই দুঃখ আর কি, গাভিন গাইটা কিরকম করে লইয়া গেল যে।
12টা থেকে 3টার ভিতরে দুইটা গরু চুরি হয়েছে, দামা, ছয় দাঁতর দামা, সাদা কালার।
মানে আপনার?
আমার, কিরণ কুমারের।
কেস দিছুন?
হ্যাঁ, কেস দিছি। অল্প আগে পুলিশে এসেছিল। পুলিশ ইনকোয়ারি করিয়া গেছে তারা।
আপনার মানে সন্দেহ কিতা?
আমার তো সন্দেহ, কার উপরে সন্দেহ করবো এখন? রাত্রে ঘুমন্ত অবস্থায় নিয়েছেন।
দাম কত হইব একটার?
50,000 সামথিং।
একটার দাম?
একটা দাম, দুইটা 1 লাখ। লোয়েস্ট।
গরুটা কোন জায়গা আসলো দেখাই নিয়ে?
এই তো গরুর ভিতরে, এখানে বাঁধা ছিল দুইটা। এই খুঁটির একটা বাঁধা ছিল, এই খুঁটির একটা বাঁধা ছিল।